পাচ্ছেন সেই প্রমত্ত পদ্মা নদী যখন গর্জন দিয়ে উঠবে কোনো কিছুই দেখবে না, যে পাশ দিয়ে যাবে সবকে ধ্বংস করে দিয়ে চলে যাবে। বন্ধুরা, এই সেই প্রমত্ত পদ্মা নদী। এখানে নটাখোলা চরে অনেকে বলতেছে যে আমরা রাতে ঘুমাতে পারি না এই পদ্মা নদীর গর্জনে, যে কখন আমাদের সেই যে শেষ সম্বলটুকু যে আছে এগুলো সে ধ্বংস করে বা ভাসিয়ে নিয়ে চলে যাবে। যে দেখুন কিভাবে এই বাড়িগুলোর এই যে ধস হচ্ছে পদ্মা নদীর ভয়াবহ স্রোতের কারণে। এই যে দেখুন, এই যে কিছুক্ষণের মধ্যে এটা ধসে যাবে। দেখুন এইভাবে সব বাড়িঘর যে তাদের যে শেষ সম্বলটুকু এভাবে শেষ হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে তাদের বাড়ি ছিল, এই যে দেখুন এখানে বাড়ি ছিল, বাড়িগুলো সরিয়ে নিয়ে ওইদিকে ওই পাশে চলে গেছে। আর এই যে দেখুন কিভাবে ধস হচ্ছে। বন্ধুরা, এই পাটগ্রাম চরের যে ভয়াবহ দৃশ্য সেগুলো দেখলাম। এখন আমি আসছি সেই নটাখোলা চরে। বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীর ভাঙনের ফলে এই যে দেখতে পাচ্ছেন এই যে তারা বাড়ি ঘরগুলো ভেঙে নিয়ে এখন অন্য জায়গায় চলে যাচ্ছে। বন্ধুরা চিন্তা করেন তারা কত কষ্ট করে একটা সংসারকে গোছাইছিল, একটা বাড়ি তৈরি করা যে কি কষ্ট, সে সুন্দর করে বাড়িটা তৈরি করেছিল, এখন ফের আবার ভেঙে নিয়ে এখন অন্য জায়গায় চলে যাচ্ছে। কোথায় যে যাবে তারও কোনো জায়গা নাই বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে চাচি রান্না করতেছে, আর রান্নাঘরে দেখুন কি বেহাল দশা করবেন, যে একটা বাড়ি তৈরি করে ফের যে আবার এটা ভাঙা যে কি কষ্ট।
বেবাকে যে সিমেন্টের ঘর আছে সব পাকা আছে বাইঙ্গে সিরে তামাম দেওয়া দেয় সব।
দেখুন বন্ধুরা, একটা ফ্যামিলি গোছাইতে কত কি লাগে, একটা বাড়িতে কত ধরনের জিনিস গোছানো হয়, গাছ গাছালি থেকে কত কিছু তৈরি করতে হয়, এই করা হয়।
হ্যাঁ, এই যে পয়সার জন্য আর কি নিতে পারতেছি না, এই যে ভাঙ্গি করে থুই দিছি।
কারণ যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টিউবওয়েল আছে, এখন তারা যেখানে যাবে সেখানেও আবার নতুন করে টিউবওয়েল তৈরি গাঁথতে হবে, আবার এই যে রান্নাঘর বানাতে হবে, গাছ, তারা কত কষ্ট বসবাস করে। চাচি কি রান্না করতেছেন?
কচু শাক।
কচু শাক। এই যে দেখুন, এই যে চাচি কচু কাটতেছে, কচু শাক রান্না করবে। তা আপনার ছেলে মেয়ে কয়জন চাচি?
চার ছেলে এক মেয়ে, যুদ্ধ হয়ে গেছে।
চার ছেলে এক মেয়ে।
তারা আমরা এই জায়গা 22-25 বছর ধরে, 25 বছর ধরে।
এখানে কতদিন ধরে বাস করেন? 25 বছর ধরে বাস করেন। এখন তাহলে
ছাওয়াল রাইলো যুদ্ধ হয়ে চলে গেছে জিতকে, আমরা চলে গেছি। এখানে গাঙ্গে কত নিয়ে গেল, ওনতে ভাঙ্গে ওন যাই, ওনতে ভাঙ্গে ওন যাই, তেমবা করি জায়গায় জায়গায় যাই।
কচু কি শাক রান্না করবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন কচু শাক রান্না। এই যে এখানে অনেক বাড়ি ছিল, সে বাড়িগুলো তারা ভেঙে নিয়ে চলে গেছে, কারণ পদ্মা নদীতে এখন এই জায়গাটা তলিয়ে গেছে। তারা বাড়িগুলো ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, যে গাছগাছালি যা ছিল সব ভেঙে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা কি আর বলবো, এই যে দেখুন এই নটাখোলা চরে আসার পরে এখানে এক আপুর বাড়িতে ভাত খাচ্ছি। বললাম যে এখানে হোটেল আছে নাকি, তারা বলল যে কি ক্ষুধা লাগছে, ওই জন্য এখানে আপু ডাকে নিয়ে আসলো খাওয়ার জন্য। তাদের মন মানসিকতা অনেক বড়। তাদের বাড়িঘর ভেঙে গেছে, সব কিছু শেষ, তারপরও মন মানসিকতা অনেক বড়। দেখুন এই যে বাড়িঘর বন্ধুরা, কিছুই নেই, এগুলো সব যা ছিল এখন ভেঙে নিয়ে চলে যাচ্ছে অন্য এক চরে। বন্ধুরা, ওই আপুকে বললাম আমি যে এখানে কোনো দোকান আছে নাকি হালকা পাতলা কিছু খাওয়ার জন্য, আপু তখন তার বাড়ি নিয়ে যে আমাকে এবার ভাত খাওয়ালো। তাদের বাড়িঘর সেই ভিটা সব কিছু ভেঙে এই পদ্মা নদীতে তলিয়ে যাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। তারপরও তাদের যে মন, তাদের যে আন্তরিকতা দেখে আমি মুগ্ধ বন্ধুরা, কারণ তাদের কিছুই নাই, যে কষ্টের বাড়ি সাজাতে হয় বন্ধুরা। ভিটা বা বাড়ি যেখানে সে আশ্রয় নেই, সেই বাড়ি একসময় সে বাড়ি এখন ছেড়ে চলে যেতে হচ্ছে। তার মন মানসিকতা দেখে আমি মুগ্ধ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে এটা ধসে যাবে, এভাবেই ধসে যাচ্ছে। এই যে দেখুন কিভাবে ধসে যাচ্ছে, কিভাবে এই বাড়িগুলোর এই যে ধস হচ্ছে পদ্মা নদীর ভয়াবহ স্রোতের কারণে। এই যে দেখুন, এই যে কিছুক্ষণের মধ্যে এটা ধসে যাবে। দেখুন এইভাবেই সব বাড়িঘর যে তাদের যে শেষ সম্বলটুকু এভাবে শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন এখানে তাদের বাড়ি ছিল, এই যে দেখুন এখানে বাড়ি ছিল, বাড়িগুলো সরিয়ে নিয়ে ওইদিকে ওই পাশে চলে গেছে। আর এই যে দেখুন কিভাবে ধস হচ্ছে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব এগুলো তলিয়ে তলিয়ে যাবে। তাই সেজন্য তারা বাড়িগুলোকে ভেঙে নিয়ে অন্য এক জায়গায় চলে যাচ্ছে বন্ধুরা। তাদের যে শেষ সম্বলটুকু যে বাড়ি ভিটে সেটাও হারাতে হচ্ছে। তাগুলো ছিল এখন ভেঙে নিয়ে তারা অন্য সাইডে চলে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন এখানে বাড়িগুলো ছিল, এগুলো ভেঙে নিয়ে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে বাড়ি ছিল, এখন তারা বাড়িগুলো ভেঙে সরিয়ে নিয়ে চলে গেল।
আর দেখতেই পাচ্ছেন এই যে দেখুন সেই প্রমত্ত পদ্মা নদীর কি ভয়াবহ গর্জন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই প্রমত্ত পদ্মা নদী যখন গর্জন দিয়ে উঠবে কোনো কিছুই দেখবে না, যে পাশ দিয়ে যাবে সবকে ধ্বংস করে দিয়ে চলে যাবে। বন্ধুরা এই সেই প্রমত্ত পদ্মা নদী, এখানে নটাখোলা চরে অনেকে বলতেছে যে আমরা রাতে ঘুমাতে পারি না এই পদ্মা নদীর গর্জনে, যে কখন আমাদের সেই যে শেষ সম্বলটুকু যে আছে এগুলো সে ধ্বংস করে বা ভাসিয়ে নিয়ে চলে যাবে, সে তাদের কি কষ্ট। আর দেখতে পাচ্ছেন এখানে তাদের অনেকগুলো অনেকের বাড়ি ছিল, এগুলো ভেঙে নিয়ে তারা চলে গেছে অন্য এক চরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে দেখুন সে প্রমত্ত পদ্মা নদী, আর এই যে দেখুন সব বাড়িঘর যা ছিল সব ভেঙে নিয়ে তারা চলে চলে গেছে। বন্ধুরা কিছুই নাই এখন, এটা যে কোনো সময় আবার এগুলো ভেঙে যাবে। এই যে দেখুন এখানে তাদের যে বাড়ি ঘরগুলো ছিল সব ভেঙে নিয়ে তারা চলে গেছে। এই যে দেখুন শুধু এখন এমনি জায়গাগুলো পড়ে আছে। বন্ধুরা চিন্তা করেন একটা মানুষ কতবার বাড়ি তৈরি করতে পারে। একটা বাড়ি তৈরি করতে তো আর এমনি না যে শুধু তিন বা এই দিয়ে থাকলে, একটা বাড়িতে কত কি লাগে, একটা রান্নাঘর লাগে, একটা টিউবওয়েল লাগে, একটা বাড়িতে কত শখের গাছগাছালি থাকে, সেগুলোকে রাখে আবার এই পদ্মার ভাঙনের কারণে অন্যত্র চলে যেতে হয়। বন্ধুরা এই যে বন্ধুরা দেখুন কিভাবে ভেঙে যাচ্ছে, ধস হচ্ছে। এই যে দেখুন, এই যে এখান থেকে এটা নিচে, এবার এখান থেকে যাবে। দেখুন বন্ধুরা এই যে কিভাবে ভেঙে যাচ্ছে সেই তাদের বাড়ি ভিটাগুলো এই পদ্মা নদীর তলিয়ে যাচ্ছে। এই যে দেখুন। ওয়ালাইকুম সালাম।
বাসা কই?
ঢাকা থেকে আসছি ভাই আমি। ভালো আছেন না?
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নটাখোলা।
নটা খোলাতে না?
আমরা মানিকগঞ্জ ইউনিয়ন।
ওই ছোট্ট কাছে এলে ভাঙুন, এটা বাইরে যায়।
এক দুই মাস আগে।
তাও দু একদিন হইব।
দুই একদিন আগে না, আগে থেকে সতর্ক নিছে। কি কষ্ট তাদের। ভাই ভাই বলতেছে যে উনাদেরও বলে 50 বিঘা ছিল, এই পদ্মা নদীতে তলিয়ে গেছে। চিন্তা করেন যে 50 বিঘা জমির কি মানে কষ্ট।
আসিস না।
কি ভাইয়া বিদেশ যাচ্ছেন আপনি? কোনতে যাচ্ছেন? সৌদি আরব। বন্ধুরা এই যে ভাইয়া কি করবে এখানে থাকে, কারণ কষ্ট করে বাড়িঘর তৈরি করে সে জায়গা জমি সব এই পদ্মা নদীতে তলিয়ে যায়। এ ভাই চলে যাচ্ছে সৌদি আরব প্রবাসে। এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন সে ভালোভাবে যে পৌঁছাইতে পারে এবং সে ভালোভাবে কাজ করতে পারে। ভাই আপনার নাম কি?
সৌদি আরব যাচ্ছেন?
জি।
সৌদি কোন জায়গা ওইটা আপনার, মানে রিয়াদে?
রিয়াদ। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা। দেখুন, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আর এই যে দেখুন বন্ধুরা কিভাবে এ ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, সব এভাবে তলিয়ে যাচ্ছে বন্ধুরা, এই দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই পদ্মা, এই সেই প্রমত্ত পদ্মা। এই পদ্মার কারণে অনেক যে চরের কি ভয়াবহ অবস্থা, তাদের সেই শেষ সম্বলটুকু 12 ভিটা বাড়ির ভিটা, সেটা ওই পদ্মার মা পদ্মা ভেঙে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। সেজন্য তাদের সেই বাড়ির ভিটাগুলোকে ভেঙে নিয়ে তারা অন্যত্রে চলে যাচ্ছে। তারা কত কষ্ট, কারণ একটা ফ্যামিলির শেষ সম্বলটুকু হচ্ছে তাদের বাড়ি। একটা বাড়িকে তৈরি করতে গোছাতে কি যে কষ্ট সেটা তারাই জানে বন্ধুরা। তো বন্ধুরা তাদের সেই কষ্ট, তাদের সেই হৃদয় ভাঙা দৃশ্য দেখে এখন আমরা সেই খেয়াতে করেই চলে যাচ্ছি সেই ঢাকার উদ্দেশ্যে বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল পদ্মার সেই নটাখোলা চরের ভিডিও। তো ভিডিওটি একটু শেয়ার করবেন, আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি শেয়ার করবেন জেনে অনেকে দেখতে পায়, এবং যারা সাহায্য করতে চান অবশ্যই এই চরে এসে সাহায্য করতে পারবেন। আর এই ছিল চরের ভিডিও। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা দেখুন এই যে পদ্মা নদীর কি গর্জন, এই প্রমত্ত পদ্মা নদীর কারণেই দেখতে পেলেন বন্ধুরা কি চরে তারা কি ভয়াবহ অবস্থা, যে তাদের সেই শেষ সম্বলটুকুকে হারাতে হচ্ছে বন্ধুরা। কারণ একটা ফ্যামিলির মেন হচ্ছে একটা সর্বশেষ জায়গা হচ্ছে বাড়ি। তারা সেই বাড়ি যে আসবে সে বাড়ি
এই যে আমার ওই যে ওটা হলো গাছ কাটতেছে, মানে বর্ডারের সব।
গাছ কাটতেছে। পদ্মা নদী।